পরীক্ষার্থী দুই হাজার চব্বিশ তোমাদের রেজাল্ট কবে দেবে এই ভিডিওটির মাধ্যমে তোমরা সঠিক তারিখ জানতে পারবে। অবশেষে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে তিনটি তারিখ প্রস্তাবনা দেওয়া হয়েছে, সেই তিনটি তারিখ কি কি অবশ্যই জানতে পারবে। সম্পূর্ণ ভিডিওটি দেখো, আর আজকের এই ভিডিওটি অবশ্যই তোমার বন্ধু বান্ধব সবার মাঝে শেয়ার করে দেবে যেন তারাও এই বিষয়গুলো জানতে পারে। তোমরা কিন্তু অনেক দিন ধরেই অপেক্ষায় আছো যে তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট কবে দেবে। তো এই বিষয়ে কিন্তু উনত্রিশে এপ্রিল সোমবার এই বিষয়ে পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ আবুল বাশার সংবাদ মাধ্যমকে জানান যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে নয়, দশ এবং এগারোই মে এসএসসি পরীক্ষার ফল প্রকাশের একটি প্রস্তাবনা পাঠানো হয়েছে। প্রধানমন্ত্রী যেদিন সম্মতি দেবেন সেদিন ফল প্রকাশ করা হবে। অর্থাৎ এর মানে হচ্ছে নয় তারিখেও হতে পারে, দশ তারিখেও হতে পারে এবং এগারোই মেও কিন্তু এসএসসি পরীক্ষার ফল প্রকাশ হতে পারে। এই তিন তারিখের মধ্যে যেদিন প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনুমতি দেবেন সেদিনই কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষার ফল প্রকাশ করা হবে। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এরকম যে কোনো নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। দেখা হবে অবশ্যই নতুন কোনো কন্টেন্ট নিয়ে।